নমস্কার বন্ধুরা, প্রথমে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে একটা গ্র্যান্ড welcome. কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভীষণই ভালো আছেন। আমিও কিন্তু বেশ আছি। আজকের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের প্রথম ভিডিও, তবে আজকে কিন্তু কোনো কন্টেন্ট রিলেটেড ভিডিও নয়। আসলে আজকে আমি আপনাদের সাথে একটু আলাপ করে নেওয়ার জন্য এসেছি। তো ট্রেলার ভিডিওতে আমার আপনাদের সাথে এটুকুই পরিচয় হয়েছিল যে আমি মনিকা এবং আমার বাড়ি মুর্শিদাবাদ। তো আজকে আমি একটু বিস্তরে আমার সম্পর্কে জানিয়ে নিই। তো আমি মনিকা এবং আমার বাড়ি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আমার জন্ম, এখান থেকে আমার স্কুল। স্কুলের পর আমি কলকাতায় শিফট করি এবং জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে আমি কলকাতায় মাস্টার্স কমপ্লিট করি। তারপর কেরিয়ার নিয়ে যুদ্ধ, কিছুদিন চাকরি বাকরি এবং অবশেষে রিসেন্টলি আমার বিয়ে হয়ে যায়। এইবার আসি চ্যানেলের নামকরণের বিষয়ে। আমি কিন্তু অনেক ভাবনা চিন্তা করে চ্যানেলের নাম রেখেছি Be Imperfect. আমরা সমাজে প্রতিটা মানুষ কারোর না কারোর কাছে কিছু না কিছু একটা ক্যারেক্টার প্লে করছি। এই যেমন ধরুন, আপনি হয়তো কারোর কাছে মা, কারোর সন্তান, কারো বা বোন, আবার কারো বা দিদি। সিমিলারলি ছেলেরাও কিন্তু কারোর সন্তান, কারো বাবা, আবার কর্মক্ষেত্রে কখনো অফিসার, কখনো টিচার। আমরা এই ক্যারেক্টারগুলোতে কিন্তু সবসময় পারফেক্ট হতে চাই। কোথাও একটু ভুল হলেই সেটা কিন্তু ইমপারফেকশন হয়ে যায়। আপনি ভাবুন তো, এই পারফেকশন নিয়ে সত্যি কি আপনি ভালো আছেন? আমি মনে করি সবার আগে নিজের একটু ভালো থাকা দরকার। আর আপনি যতক্ষণ না নিজে ভালো থাকছেন ততক্ষণ কিন্তু আপনি কাউকে ভালো রাখতে পারবেন না। তাই হোক না একটু ভুল, হোক না একটু দোষ, হোক না একটু ইমপারফেক্ট। আর চ্যানেলের কন্টেন্টের বিষয়ে আমি তো আপনাদেরকে আগেই বলেছি, আমি আপনাদের খুব সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আর আমার হাজবেন্ড, ও কিন্তু খুব সুন্দর রান্না জানে, আর ওর সাথে থেকে আমিও কিন্তু খুব সুন্দর রান্না শিখে গেছি। তাই আমি আপনাদের সাথে সেই সুন্দর ডেলিশিয়াস ডিশগুলো কিন্তু শেয়ার করে নেব। এখন যেহেতু আমি একজন সাংসারিক মানুষ, তাই সংসারের খুঁটিনাটি টিপস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আর যে সমস্ত বিষয়গুলো আমার জানা নেই সেইগুলো কিন্তু আমি আপনাদের থেকে কমেন্ট বক্সে জেনে নেব। আলটিমেটলি আমরা এখন একটা ভার্চুয়াল ফ্যামিলি। আজ তবে এখানেই আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে নেক্সট কন্টেন্টে আমি কিন্তু আপনাদের একটা সুন্দর জায়গা দেখাবো। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করেছেন তাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর এখনো অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করবে।
সকলে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পার্শ্ববর্তী সকলকে ভীষণই ভালো রাখবেন আর Be Imperfect থাকবেন।